বিধায়িকা নিখোঁজ সন্ধান চাই ভারতীয় জনতা পার্টির সদস্যবৃন্দ। শুক্রবার সাত সকালে মালদা শহরের বিভিন্ন এলাকায় ইংরেজবাজারের বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরীর ছবি নিয়ে সন্ধান চাই পোস্টার দিলেন কেউ বা কারা। যদিও পোস্টারের নিচে লেখা রয়েছে সৌজন্য ভারতীয় জনতা পার্টির সদস্যবৃন্দ, তবে সত্যি সত্যি বিজেপির সদস্যরা এই পোস্টার নিয়ে কিনা তার বিশেষ ধোঁয়াশা রয়েছে। তবে ধোঁয়াশা থাকলেও এই ঘটনায় সাধারণ শহরবাসীর একাংশের বক্তব্য, 2021-এর বিধানসভা নির্বাচনে শ্রীরূপা মিত্র চৌধুরী বিধায়িকা নির্বাচিত হওয়ার পর তারা দেখা পাওয়া যায়নি, তাই হয়তো তাদের এমন অবস্থা, সন্ধান চাইছেন। এদিকে এই ঘটনায় সাধারণ মানুষের সুরে সুর মিলিয়ে একই অভিযোগ করেন জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু। তিনি কটাক্ষের সুরে বলেন, ইংরেজ বাজারের বিজেপি বিধায়িকা সত্যি সত্যিই নিখোঁজ ছিলেন। লোকসভা ভোটের কয়েকটা দিন বাদ দিয়ে গত 4 বছরে তার দেখা মেলেনি। সাধারণ মানুষ থেকে শুরু করে বিজেপি দলের নেতাকর্মীরা তাকে কাছে পাননি, সেই কারণে বিজেপি দলের কর্মীরাই পোস্টার করেছেন, যা বিজেপির অন্তর্কলহ বলেই মনে করছেন তিনি। যদিও এই বিষয়ে এখনও পর্যন্ত ইংরেজবাজার বিজেপির বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরীর তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি।
এই নিখোঁজ সন্ধান চাই এই পোস্টারটা দেখছি সৌজন্যে ভারতীয় জনতা পার্টির সদস্যবৃন্দ এটা এখানে সেঁটেছেন এবং এটা খুব সত্যি কথাই যে আমরা ওনাকে দীর্ঘদিন ধরে আমাদের বিধানসভা কেন্দ্রে দেখতে পাইনি,
এখনও দেখতে পাচ্ছেন?
এখনও দেখতে পাচ্ছি না আমরা ওনাকে।
আচ্ছা,
ভোট এলে উনি দৌড়ঝাঁপ শুরু করেন।
কেমনভাবে দেখছেন বিষয়টা? নিজের দলের পার্টিরাই মেরেছে।
হ্যাঁ, এটা যেটা সত্যি সেটাই করেছে ভারতীয় জনতা পার্টি, যেটা সত্যি সেটাই করেছে।
কোন এলাকায় এটা? কোন এলাকায়?
এটা মহেশমাটি।
আপনার নাম?
নিলয় ব্যানার্জি।
এখন ওনাদেরই পার্টির লোক এভাবে লিখে রেখেছেন যে নিখোঁজ, ওনাকে পাওয়া যাচ্ছে না, ব্যাপারটা বুঝতে পারছি না। সেটা তো এখন দেখুন, ওনাদের পার্টির লোক ওনাদেরই মানুষকে লিখেছেন যে নিখোঁজ, এখন ওনারাই বুঝবেন যে কি করেছেন না করেছেন, তো ওনারই ব্যাপার।
আপনারা পেয়েছেন কোনোদিনও?
না, আমরা তো কোনোদিন ভোটের পর থেকে আর ওনাকে কোনোদিনই দর্শন পাইনি। সে ভোটের সময়ই পেয়েছিলাম, তারপর থেকে তো ওনাকে আর দর্শন পাইনি।
কোন এলাকায় পোস্টার পড়েছে এটা?
এটা আমাদের 18 নম্বর ওয়ার্ডে।
হুম। এখন
এ তো আমি অনেক জায়গায় দেখছি, এই মহেশমাটি, রামকৃষ্ণপল্লী, সাঁকোপাড়া, সকালবেলা হাঁটতে গিয়েও দেখলাম ওখানে, এখন দেখছি এখানে বাজার করে এসে দেখছি এখানেও। ব্যাপারটা বুঝতে পারছি না, ওনাদের পার্টির লোক ওনাদেরকেই খুঁজে পাচ্ছে না, ওনারাই বোধহয় পোস্টার লাগিয়ে গেছেন নিখোঁজ, ব্যাপারটা বুঝতে পারছি না।
আপনার নাম?
আমার নাম জয়া,
জয়া কি?
জয়া সিংহ।
দেখুন, আমাদের ইংলিশ বাজারের বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী, উনি সত্যি সত্যি কিন্তু নিখোঁজ ছিলেন। 21 সালের নির্বাচনের পর থেকে 4 বছর অতিক্রান্ত লোকসভা ভোটে যখন উনি দাঁড়িয়েছিলেন, কয়েকটা দিন এসেছিলেন, বাদবাকি এন্টায়ার টাইম স্প্যানটা উনি নিখোঁজ। সাধারণ মানুষ যেমন পায়নি, সেরকম বিজেপি দলের যে কর্মীরা, যে নেতৃত্বরা ওনাকে নির্বাচিত করার জন্য প্রাণপণ পরিশ্রম করেছিলেন, তারাও পাননি। তো তাদের দলের তরফ থেকে তারা পোস্টার বিভিন্ন জায়গায় দিয়েছে, এটা আমরা সকালবেলাতেই শুনেছি। এটা ওদের ইনার ফ্যাকশন। আমি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হিসাবে এটা নিয়ে বলবো না যে ওদের দলের ফ্যাকশন। দেখুন, ওদের দল এত অন্তর্কলহ আছে বিজেপি দলের, you can't imagine. চারটে লোক, তার মধ্যে চারটে গ্রুপ, তো স্বাভাবিকভাবে ওদের অন্তর্কলহের জন্য এটা দিয়েছে। কিন্তু দিতে গিয়ে একটা জিনিস যেটা হয়েছে, মানুষের কথাটা দেওয়ালে প্রতিবিম্বিত হচ্ছে। মানুষও বলছে বিধায়িকা নিখোঁজ, আর ভারতীয় জনতা পার্টিও বলছে বিজেপি নিখোঁজ। তাই মানুষের কথা বিজেপি পার্টি তো বলে না, সারা জীবন মানুষের বিরোধিতা করে, কিন্তু এই পোস্টারটা কিন্তু মানুষের কথাটাই প্রতিফলন দেওয়ালে প্রতিবিম্বিত হচ্ছে বলেই আমাদের মনে হয়।
কি করে বলবো, হ্যাঁ, ভোটের পর তো আপনাকে আর দেখতে পাওয়া যায়নি, তাই জন্য বিধায়কই বলতে হবে উনি কোথায় আছে।
আপনারা জনসাধারণ হিসাবে কি বলতে চাইছেন?
কিছু বলেনি, আমরা দেখতে পাইনি, ওই জন্য আমরা সাধারণ জনসাধারণ।
কোনো সময় পাওয়া যায় না ওনাকে?
না, আমরা তো দেখতে পাই না রাস্তাঘাটে কোনো জায়গায়।
এখনো দেখতে পাচ্ছেন?
এখন তো নেই, আমি তো বাজার করে ফিরছি।
আপনার নাম?
তন্ময় নাথ।
কি দেখছেন?
জনতা পার্টির কেউ হয়তো মেরেছেন, যে যখন নিখোঁজ ওনাদের পার্টির কেউ।
ওনার দলের লোকটাই মারছে, এটা কেমনভাবে দেখছেন?
হয়তো উনি হয়তো নিখোঁজ খুঁজে পাচ্ছেন না, ওই জন্য ওনাদের পার্টির লোকরা মারছে খোঁজার জন্য, কোথায় গেছেন ওনার বিধায়ক, বিধায়িকা সরি।